আসসালামু আলাইকুম, welcome to another daily life vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের এই ভ্লগটা ভিডিও করে রাখা বেশ আগেই, মানে গত সামারের জুন জুলাই মাসের দিকে। সামারের সময়টাতে আমরা সবাই এত ব্যস্ত থাকি যে ভিডিওগুলো মোবাইলে থাকলেও সেটা আর এডিট করে ছাড়া হয় না সময় মতো। যাই হোক, অ্যাটলিস্ট এখন তো পারছি। শুরুতে দেখতেই পেলেন যে সৌমু একটা পর্দার মতো জিনিস সেট করার চেষ্টা করছে। আসলে আমাদের এখানে জানালাগুলোতে এক ধরনের পার্সিয়ান থাকে মাঝখানে, জানালার মাঝখানে, যেটা দিয়ে সূর্যের আলো ভিতরে ঢুকে না। কিন্তু আমাদের এই রুমটাতে সামহাও সেটা কখনো ছিল না। আর যেহেতু এখানে আমরা কেউ ঘুমাইও না, তাই কখনো প্রয়োজনও পড়েনি। আজকে খুব তাড়াহুড়া করে পার্সিয়ানটা লাগানোর কারণ হচ্ছে আগামীকালকে প্রথমবারের মতো আমার আব্বু আম্মু আসছে সুইডেনে। তাই আজকের দিনটা আমাদের জন্য যেরকম খুশি সেরকম ব্যস্ততা। শেষ মুহূর্তে রয়েছে অনেক প্রস্তুতি, আর তার একটা প্রস্তুতি হিসেবেই লাগানো হচ্ছে এই পার্সিয়ান বা পর্দা, যেটাই বলেন না কেন। সুইডেনে এই ধরনের জিনিসগুলো সেট করার সময় আমাদেরকেই ম্যানুয়াল পড়ে জিনিসটা সেট করতে হয়। তার কারণ হচ্ছে আমরা যদি কোনো মিস্ত্রি বা হ্যান্ডিম্যান ডাকি, তাহলে জিনিসটা যে দাম দিয়ে কিনেছি লাগাতে তার থেকে ডাবল খরচ পড়ে যায়। সেটা যেটাই হোক না কেন, ঘরের পর্দা থেকে শুরু করে বেড, সোফা সব কিছুই আমরা চেষ্টা করি নিজেরাই লাগিয়ে ফেলার। আর এখানে ম্যানুয়ালগুলো এত সুন্দরভাবে আসে যে আপনি চাইলেই সেটা লাগিয়ে ফেলতে পারবেন। বাসার টুকটাক কিছু কাজ শেষ করে আমরা বেরিয়েছিলাম একটু বাইরে। বাইরে বলতে একদমই বাসার নিচে। হাঁটতে হাঁটতে দেখি আমাদের বাসার পিছনে যে মাঠটা আছে সেখানে একজন মহিলা কিছু জিনিসপত্র নিয়ে বসেছে। উনি আমাদের এই এলাকাতেই থাকেন এবং প্রতি সামারেই আমি ওনাকে দেখি এই একই জায়গায় উনি ওনার ব্যক্তিগত কিছু জিনিসপত্র নিয়ে বসেন, যেগুলো উনি আর ব্যবহার করেন না, সেগুলো বিক্রি করার জন্য। এখানে উনি একাই ব্যক্তিগতভাবে বসেছেন, কিন্তু সুইডেনে এই ধরনের জিনিস বিক্রি করা বা কেনা পপুলার একটা জিনিস। অনেক সময় বড় বড় মাঠ বা হল রুম বুক করেও এই মার্কেটগুলো হয়। এটাকে লোপিস বা সেকেন্ড হ্যান্ড মার্কেট বলে, যেখানে মানুষ তাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি করে দেয়, আবার যাদের প্রয়োজন তারা কিনেও নেয়।
ছোট্ট এই টিলার মতো জায়গাটাতে বেয়ে বেয়ে ওঠা আর দৌড়ে দৌড়ে নামা জুনায়রার খুব পছন্দের একটা কাজ।
ব্যক্তিগত উদ্যোগে উনি এই কাজটা করলেও কিন্তু বেশ ভালোই মানুষজন এখানে আসা যাওয়া করছে। আসলে ফেসবুকের যে গ্রুপগুলো থাকে সেই গ্রুপগুলোতেই মূলত মানুষ অ্যাডভার্টাইজমেন্ট করে থাকে এই ধরনের মার্কেটগুলো। আমরা যে সিটিতে থাকি উমিওতে, এখানেই তিন চারটা বড় বড় সেকেন্ড হ্যান্ড শপের দোকান আছে। আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে মানুষ এত পরিমাণ সেকেন্ড হ্যান্ড জিনিস কেনা বেচা করতে পারে। কখনো সময় সুযোগ হলে আপনাদেরকেও একদিন নিয়ে যাব সেখানে।
আস্তে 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 আব্বা আস্তে। ওইটা কি? ওইটা কি? তা তো জানি না ওইটা কি। ওইটা কি আব্বা?
সামারের শুরুতে একটা ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে এবার আমরা প্রথমবারের মতো বাসার বাইরে গাছ লাগাচ্ছি। আমরা বেশ কিছু গাছের বীজ ছড়িয়েছিলাম, যেমন গাজর, পালং শাক, লাল শাক। অনেকগুলো গাজরের গাছ উঠলেও আসলে লাল শাক খুব একটা উঠে নাই, কারণ লাল শাকের ম্যাক্সিমাম বীজই জুনায়রা ফেলে দিয়েছিল বাইরে, আর অল্প কিছু পালং শাকও উঠেছে। নিজের হাতে লাগানো যে কোনো জিনিস দেখতেই খুব ভালো লাগে। আস্তে আস্তে আমাদের লাঞ্চের সময় হয়ে গিয়েছে, আমরা বাসায় যাব, লাঞ্চ করব, তারপর আবার আমাদেরকে বের হতে হবে।
En gång till. এটা কি বাবা? En gång till. তোমরা এখানে কি খুঁজতেছো?
এই নতুন ব্লুবেরির মুখ, মানে ব্লুবেরি গুলো পাকা শুরু করছে, তা আমরা তুলে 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 জুনায়রা এসে নিজে তুলবে না, আমাকে বলতেছে পাপা আরেকটা আরেকটা বলে বলে আমি এক একটা দিচ্ছি আর কুটকুট করে মুখে ঢুকাইতেছে সে।
এই যে ব্লুবেরি। তুমি কি নিচ্ছ? ব্লুবেরি? হুম, মিমি কই? আছে মিমি। ওকে চলো, মশা আছে কিন্তু এখানে।
হুম, বেশ মশা।
দেখো একটু ব্লুবেরি, একদম আমাদের বাসার নিচে। যে
এই যে এখন একটু ছোট, আর কয়েকদিন পরে এগুলো আর একটু বড় হবে, বাট এখন আমরা ফাইনালি তুলতেছি না, জাস্ট কয়েকটা নিচ্ছি। জুনার একটু টেস্ট করলো, এই যে দেখেন খুব মজা করে খাইতেছে। ওই
বাসায় গিয়ে লাঞ্চ শেষ করে, শাওয়ার শেষ করে তারপর আমরা তিনজন আবার বের হলাম কিছু গ্রোসারিজ করার জন্য। আমাদের টুকটাক কিছু কেনাকাটাও বাকি ছিল। আর যেহেতু ব্লগের শুরুতেই আমি আপনাদেরকে বলেছি যে আগামীকাল আমার আব্বু আম্মু আসছে, তাই প্রস্তুতি যেন শেষই হচ্ছে না। এটা কিনি তো ওটা কিনি, তারপর আবার মনে হয় এটা বাদ চলে গেছে, এভাবেই চলছে আমাদের গত দুই দিন। আজকে সারাদিন আমাদের বাইরে বেরোনোর আরও একটা কারণ হচ্ছে বাসায় থাকলে যেন সময় কিছুতেই কাটছে না, মনে হচ্ছে কখন আগামীকালকে হবে আর কখন আমি তাদের সাথে দেখা করব। আলুগুলোর অবস্থা দেখেন, এখানে অলমোস্ট ম্যাক্সিমাম আলুই পচা, তাই খুব সাবধানে বেছে বেছে নিতে হচ্ছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে হালকা হালকা সবুজ যে আলুর গায়ে থাকে, এই আলুগুলো খাওয়া যায় না, কারণ এগুলোতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। ছয় মাস বয়সে যখন জুনায়রার উইনিং শুরু করা হয় তখন একটা বই থেকে আমি জেনেছিলাম যে এই সবুজ আলুগুলো আর যাই হোক বাচ্চাদেরকে কখনো খাওয়ানো যায় না। বাজারের এই সময়টাতে এখন আমাদের থেকেও বেশি ব্যস্ত থাকে জুনায়রা, চারিদিকে ঘুরে ঘুরে দেখে যে সে কি নিবে, আর যা যা পছন্দ তার এই ছোট্ট ভাঙের ভিতরে সে ঢুকায় রাখে। আমি নিচ্ছি এখানে আম্মুর জন্য আইসক্রিম, আম্মু আইসক্রিম খুব পছন্দ করে। আমার কাছে আমার একটা বাজারের কার্ড থাকলেও জুনায়রার কাছে ঠিক তার একটা নিজের কার্ড থাকে। আর দেখেন এখানে আমরা এখনো বিল দিতে পারিনি, আমার মেয়ে ওই যে চলে গেছে কোথায়। চলেন বিলটা দিয়ে আস্তে আস্তে আমরাও বাসায় যাই।
হুম হুম কোনটা? এটা গাড়ি, এটা হচ্ছে মার্সিডিজ কম্প্রেসর। আসো।
আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল যে কোনোভাবেই আমাদের আর আজকে বাসায় থাকতে ইচ্ছা করছিল না। তাই বিকালে আবার আমরা একটু বের হলাম। আমাদের সাথে জয়েন করলো নীরা, শাকিল ভাই, নামির, প্রিয়াঙ্কা আপু। এটা ঠিক সেই জায়গা আমাদের বাসার পিছনে যে মাঠটাতে সকালে আমরা হাঁটতে বেরিয়েছিলাম। বেশ অনেকক্ষণ আমরা এখানে গল্পগুজব করে খুব সুন্দর একটা বিকাল কাটালাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।